আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি, লইট্টা শুটকি ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 5টা লইট্টা শুটকি। এখন এগুলো কেটে নেব ছোট ছোট করে। একটা কড়াই নিয়েছি, দেখেন আমি শুটকিগুলো কেটে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেবো লইট্টা শুটকিগুলো। দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 1 কাপ ঠান্ডা পানি। দিয়ে আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আবার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা কড়াই নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব 4 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা দেশি রসুন, দেশি রসুনের কওয়া 3টা দেশি রসুন নিয়েছি আমি। আর দিয়ে দেব 8 থেকে 10টা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর কালারটা যখন একটু পরিবর্তন আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দেব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এখন দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা যারা ঝাল পছন্দ না করেন তারা চাইলে লাল মরিচের গুঁড়া স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দেবো শুটকিগুলান। দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষাই নেব।
আশা করি আপনাদের আজকের এই লইট্টা মাছের শুটকি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন দিয়ে দেবো 1 কাপ ঠান্ডা পানি অ্যাড করে দেব। আমি শুটকিটা মিডিয়াম আঁচে ভুনা করে নেব। 5 মিনিট পর আমি একবার নেড়ে নেব। চারিদিকে ভালো করে দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেব। ফিরে আসলাম আবার 5 মিনিট পর। দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। আসলে এই শুটকি ভুনার রেসিপিটি অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।